করবো লড়বো জিতবো রে, করবো লড়বো রে।
এক কলম কবিতা লিখলাম, যার নাম দিলাম অবহেলা। এই অবহেলা কথাটার সাথে মানুষের জীবনে অনেক কিছু জীবনশৈলী তাৎপর্যপূর্ণ। মানুষ একান্ত আবেশে বা খুব অভ্যন্তরীণ পর্যায়ে এমন এমন পরিস্থিতির শিকার হয় যেখানে তাচ্ছিল্য অবহেলা ছাড়া তার জীবনে কিছুই সে প্রাপ্য হিসেবে পায় না বেলা শেষে। তবুও তাকে তার কাজ করে যেতে হয়, কারণ তার এটা কর্তব্য। আমি মনে করি আমি তাকে হয়তো অবহেলা করছি, কিন্তু সে যেহেতু শিক্ষিত তাই তার দিক থেকে সে বুঝতে সক্ষম। কিন্তু আমি মনে করছি সে হেসে উড়িয়ে দিচ্ছে, মানে সে কিছুই বুঝলো না, এটা ভুল কথা। এই রকম প্রত্যেকটি মানুষ অনেক কিছু ক্ষেত্রে অনেক জায়গায় যখন এমন এমন পরিস্থিতির মুখোমুখি হয় যেখানে নিজের প্রকাশিত মুহূর্ত প্রকাশ করতে গিয়েও মানে হয়তো অবজ্ঞার ছলে তাকে মুখ ফিরিয়ে নিয়ে আসতে হয়, তবুও সেটা হাসি মুখে জয় করে। তো এই প্রত্যেকটি অবহেলা, অবজ্ঞা, তাচ্ছিল্য, আমি মনে করি অনাদার মানুষের জীবনের এক একটা উদ্ভাবক সামনের দিকে এগোনোর কারণ বা উদ্যোক্তা বলবো আমি। কারণ এন্টারপ্রেনিয়র কথাটা কেন বললাম, একটা এন্টারপ্রেনিয়র তখনই এন্টার প্রপার এন্টারপ্রেনিয়র হয়ে উঠতে পারে যখন সে শত অবহেলা, অবজ্ঞা, অনাদরকে পাথেয় করেও জীবনযুদ্ধে জয়ী হতে পারে, তবেই সে কিন্তু একটা ফেমাস এন্টারপ্রেনিয়র হয়ে উঠতে পারে। সে যে কোনো ক্ষেত্রে, ব্যবসাভিত্তিক ক্ষেত্রে বা অফিসিয়াল ক্ষেত্রে বলো বা যে কোনো ক্ষেত্রে বা সাংসারিক ক্ষেত্রে। তো এন্টারপ্রেনিয়র ছাড়া জীবনে বা উদ্যোক্তা ছাড়া জীবন কিন্তু অচল অনেক মানুষেরই। তো আমি এক কলম কবিতা লিখলাম, যেটা তোমাদের সাথে সবসময় শেয়ার করি, যেটুকুনি আমি শেয়ার করার মতো থাকে শেয়ার করি। তো আজকে আমি শেয়ার করছি কবিতাটা অনেকটা কসরত দিয়ে লিখেছি, অনেকটা তাৎপর্যপূর্ণ হয়তো আমার কাছে, আমি লিখেছি বলে তা নয়, তোমাদের কাছেও হয়তো ভালো করে শুনলে তাৎপর্যপূর্ণ হবে। যাই হোক, কথা বাড়াচ্ছি না, আর কবিতাটা পাঠ করে শোনাচ্ছি তোমাদের সকলের সম্মুখে।
কবিতার নাম অবহেলা। আমি সেই অবহেলা, সেই নতমুখ, নীরবে ফিরে যাওয়া অভিমান, ভেজা চোখ আমাকে গ্রহণ করো। উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান। আমি সেই অনিচ্ছা নির্বাসন মুখে নোয়ানো ঘোলাটে চাঁদ। আমাকে আর কি বেদনা দেখাবে, আমি তো আজ সব বেদনাই ধাতস্থ। অভিমানী মেয়ে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে থেকে কি লাভ? তাকিয়ে দেখো কত ভালোবাসা হাত আজ আমার হাতের উপরে। আমি তো অবাক হয়ে যাবে আমার এই ভালোবাসার বিশালতা দেখে সব কিছু সফল। আর যত্ন করে সাজিয়ে রাখা স্বপ্নগুলো দেখে বৃষ্টিতে ভিজে যেতে ইচ্ছা করছে। মনে হচ্ছে রাখা জমে থাকা শত অবজ্ঞা, অভিমান, তাচ্ছিল্যকে বৃষ্টির জলেতে ধুয়ে মুছে সার্ফ করে একদম সাদামাটা পোশাকে নিজেকে তুলে ধরি সকলের সম্মুখে। অভিমান ভুলে হাতটা যদি সে বাড়ায় একবার, এত অভিমান তখনও কি ছিল জমে আমার? তাকিয়ে দেখো আমার দিকে একবার, তোমার জীবনের সবচেয়ে বিস্ময় দেখবে আজ শুধুই আমার লেখনী জুড়ে। তোমার হাত ধরে আজ বৃষ্টিতে ভিজে যাব মুহূর্তের পর মুহূর্ত। অবশেষে আমার হৃদয়টা ছুঁয়ে গেল তোমার এই স্নিগ্ধ হাসিতে। তাতে থাক না পড়ে শত অবহেলা, অনাদর আর তাচ্ছিল্য, এই স্নিগ্ধ হাসির চাদরে ঢেকে দাও তোমার অতীতের যত অভিমান। বৃষ্টিতে যাওয়া ঘন্টাতে শুধু উপলব্ধি করো বারংবার নিজের মতো করে, মেলে ধরো নিজেকে আর বলো, আঘাতকে অনুগত, তাকে আমি যা কিছুই শেখাই সে যেন আজ্ঞাবহ মেনে চলে তাই। যদি বলি সে অবিশ্বাস, আমাকে মারুক প্রাণপণ, দেখছি যে ভালোবাসা জীবনে এনেছে অকারণ। যদি বলি অন্ধ করো চিরন্তন সত্য থেকে দূরে, সে বলে অগ্নি তো শুদ্ধ, ঝাঁপ দিয়ে পড়ো মরো তবে পুড়ে। যদি তাকে কণ্ঠ নীল বলি, অমৃতের বিষপাত্রে রাখি, আমাকে অমর করে।
আর একটা লাইন টান, আর একটা লাইন।
আমাকেই করেছ তুমি একাকী। যদি বলি হে আঘাত নিরন্তন রাখা কেন বিধে, সে বলেছে আমি নই, তোমাকে বিঁধেছে শুধুই তোমার লক্ষ্যে অধিষ্ঠিতের হবার খিদে।
এইটা তোলো।
নমস্কার, আজকের পরিবেশনা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা এখনও অবধি অনেক জায়গায় অবহেলা, লাঞ্ছিত, অবজ্ঞা হচ্ছ, তারা কি কি করছো? মুখ ফিরিয়ে চলে আসছো না, হাসি মুখে সেখান থেকে বিতাড়িত নিজেকে করবে, কিন্তু নিজের লক্ষ্যে নিজেকে অধিষ্ঠিত করবে, যাতে সে বিতাড়িত আসন তোমার জন্য আবার একবার বলে welcome.
আসছে না, তো উঠতে হবে, ওখানে বসে বসে হয়।
নমস্কার, খুব খুব ভালো থেকো সকলেকে। আরও একবার শুভরাত্রির অনেক অনেক শুভেচ্ছা রইল।